আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন brtc এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন 6/6/2023 খ্রিস্টাব্দ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির একটিমাত্র পদটি হচ্ছে কন্ডাক্টর গ্রেড-ডি কাউন্টারম্যান, যেখানে শূন্য পদ রয়েছে 141টি, অনেক বড় একটি শূন্য পদ। এই পদের পরীক্ষা সংক্রান্ত কর্তৃপক্ষ SMS প্রেরণ করেছে আপনাদের মোবাইল নম্বরে। যারা আবেদন করেছিলেন, যাদের মোবাইল নম্বরে এখন SMS যায়নি, অপেক্ষা করুন, আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কন্ডাক্টর গ্রেড-ডি কাউন্টারম্যান এর প্রবেশপত্রের কপি, যেখানে 27 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10 ঘটিকা হতে 11 ঘটিকা এবং তার নিচে রয়েছে পরীক্ষার কেন্দ্র। আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করার পর আপনারা দেখে নেবেন যে পরীক্ষার কেন্দ্র আপনাদের কার কোথায় পড়েছে। এখন আমরা দেখব যে কন্ডাক্টর গ্রেড-ডি যে কোন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিগত বছরের এই পদের পরীক্ষার প্রশ্নপত্র আমরা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ডাক্টর ডি কাউন্টারম্যান এর 2022 সালের পরীক্ষা অনুষ্ঠিত হয় MCQ, প্রথম MCQ, যেখানে সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 50, অর্থাৎ 50টি MCQ প্রশ্ন সেখানে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা MCQ পরীক্ষার পর যে রিটেন অর্থাৎ লিখিত পরীক্ষা, এখানে পদটি আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাক্টর কাউন্টারম্যান গ্রেড-ডি, 70 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন যে 2022 সালের এ প্রশ্নটি প্রথম দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি অনুচ্ছেদ রয়েছে, অর্থসহ বাক্য রচনা, পর্যায়ক্রমে 70 নম্বরের যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার কাছে বিআরটিসি এর পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট।